আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম জামদানির অরজিনাল জামদানি ধানমন্ডি হকার্সে, ঢাকা কলেজের অপোজিটে ধানমন্ডি হকার্স। এটা কিন্তু সবাই চিনে। এখানে আসলে কিন্তু আপনার হিউজ পরিমাণ জামদানি শাড়ি পেয়ে যাবেন। ৯০০ টাকা থেকে শুরু। আমি শুধু দামটা বলছি, আপনারা কিন্তু হিউজ পরিমাণ ভালো ব্র্যান্ডের সব ব্র্যান্ডের কিন্তু পেয়ে যাবেন জামদানি। এগুলো কিন্তু অরজিনাল জামদানি, যে ঢাকায় জামদানি শাড়ি পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। মানে এখানে এমন কোনো জামদানি নাই যে না আছে। আপনারা হলুদের জন্য নিতে পারবেন। এখন কিন্তু বিয়েতেও অনেকে জামদানি শাড়ি পরে। আপনারা সব কালারের পেয়ে যাবেন, কত কাউন্ট চান সেই কাউন্টেরও পেয়ে যাবেন, অর্ডার দিয়ে বানাতেও পারবেন ইনশাল্লাহ। এখানে এত জামদানি শাড়ি, এই শাড়ি মেলায় আপনারা কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু মেলা না, এটা কিন্তু মূলত মার্কেট, ধানমন্ডি হকার্স। এত জামদানি শাড়ি আছে, আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। যারা আসেন তারা তো আলহামদুলিল্লাহ জানে যে কেমন কালেকশন। এই যে একটা দেখেন পিঙ্ক কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা, এটা কিন্তু কাউন্টের, এটা কিন্তু ১০০ কাউন্টের এই শাড়িটা। আপনারা এসে দামাদাম করে নিয়ে নেবেন। আপনারা আসবেন, দেখবেন কোনটা ভালো লাগবে, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন। একদম পুরা মানে দোকানে ভরা, অধিকাংশ দোকান মানে 50%ই হচ্ছে জামদানি দোকান। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।